নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বৃষরাশির ধনতেরাস নিয়ে। ধনতেরাসে বৃষর কী করা উচিত, ধনতেরাস কেন এত গুরুত্বপূর্ণ, সেই নিয়ে আজকের এপিসোড শুরু করব। ধনতেরাস অর্থাৎ ধন ত্রয়োদশী কখন শুরু হবে, কি কিনবেন, কি কিনলে শুভ, কি কিনতে নেই, এই ধন ত্রয়োদশীর পেছনে কোন পৌরাণিক কাহিনী রয়েছে, এই সমস্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ করে যাবেন না, গুরুত্ব সহকারে শুনবেন, তাতে আপনাদেরই কাজে লাগবে। সুতরাং যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশনটিকে ক্লিক করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার হয় না। ভাগ্য বিচার জানতে গেলে আগে পেমেন্ট করতে হবে, সেটা ফোনপে করতে পারেন অথবা ক্যাশ পেমেন্ট করতে পারেন। এছাড়া তার পাশাপাশি বাস্তু বিচার করা হয়। যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তু সংস্কার করবেন, তাহলে ফোন করে বুকিং করতে পারেন। চলুন আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় বৃষরাশির ধন ত্রয়োদশী, অর্থাৎ ধনতেরাস শুরু হচ্ছে 18ই অক্টোবর 2025 শনিবার। তার আগে আমাদেরকে কিছু পৌরাণিক কাহিনী জানা দরকার। রাজা হেমচন্দ্র এবং তার স্ত্রী ছিলেন নিঃসন্তান। দীর্ঘ বছর নিঃসন্তান থাকার পরেই তার একটি পুত্র সন্তান জন্ম হয়। তারপরেও দুঃখ থেকে যায়। তখন জ্যোতিষরা সেই রাজার বাড়িতে আসেন। তারপর ভবিষ্যৎবাণী করলেন, জানালেন আপনার সন্তান দীর্ঘায়ু হবে না। তারপর বিবাহের চতুর্থ দিনে সন্তানের মৃত্যু ঘটবে। তখন রাজা হেমচন্দ্র প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে গেলেন। সন্তানের বিয়ে দেবেন কি দেবেন না, এই নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে পড়লেন। তারপর অনেক ভাবনা চিন্তা করার পরে শেষমেশ বিয়ের ব্যবস্থা করলেন। বিবাহ দিলেন এক রাজকন্যার সাথে। রাজকন্যা সব জানলেন যে বিবাহের চতুর্থ দিনের মাথায় রাজপুত্র মারা যাবেন। এবার রাজকন্যার মাথায় চিন্তার মেঘ শুরু হলো, কি করা যায়। তখন রাজকন্যা বিয়ের চতুর্থ দিনে স্বর্ণ অলঙ্কারে বাড়িটাকে সজ্জিত করে ফেললেন, প্রচুর প্রচুর আলোয় সজ্জিত করলেন। আর এই আলোয় সর্পধারণ করা যমরাজ তিনি বিভ্রান্ত হয়ে পড়লেন। তখন যমরাজের চোখ একেবারে ঝলসে গেল আর আশাটাই একেবারে বৃথা হয়ে গেল। এরপর রাজা এরপর রাজপুত্রের মৃত্যু আর ঘটল না এবং দীর্ঘায়ু হয়ে উঠলেন। যমরাজ তাকে আবার দীর্ঘায়ু কামনা করে আশীর্বাদ দিলেন, তিনি যেন দীর্ঘায়ু হন। সেই সময় থেকেই আজও যমদীপ প্রজ্বলনের রীতি চালু হয়ে আসছে। অন্ধকারকে দূরে সরিয়ে, মৃত্যুকে দূরে সরিয়ে অমৃত্যুকে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, স্বামীর আয়ু বৃদ্ধি, সন্তানের আয়ু বৃদ্ধির কারণে ওই দিন যমদীপ প্রজ্বলনের রীতি পালন করা হয়েছে। দ্বিতীয় আরেকটি কাহিনী হলো, সমুদ্র মন্থনের সময় যে অমৃত উঠে এসেছিল সেটা হলো এই ত্রয়োদশীতে এই তিথিকে স্মরণীয় করে রাখার জন্য এই ধন ত্রয়োদশী পালন করা হয়। এই তিথিতে আমরা প্রচুর কেনাকাটা করে থাকি। কেউ বাসন কিনে থাকেন, কেউ ঝাঁটা কেনেন, কেউ আবার স্বর্ণ কিনে থাকেন, কেউ কেউ আবার সামুদ্রিক লবণও কিনে থাকেন। এটাই স্বাভাবিক নিয়ম। বৃষর মানুষরা নিজের সামর্থ্য অনুযায়ী জিনিসপত্র কেনাকাটা করবেন এবং এই তিথিতে জিনিসপত্র কিনলে শুভ বলে বিবেচিত হবে এবং সমস্ত বাঙালিরা এই সমস্ত কিছু কেনাকাটা করে থাকেন। নিশ্চয়ই এর সুফল সকলে পেয়েছেন, তাই এর আগ্রহ চরম মাত্রায় পৌঁছেছে। আপনারা কেনাকাটা করুন, ব্যবসা, প্রফেশন, ইনকাম সমস্ত কিছুই বৃদ্ধি হোক, এই শান্তশিষ্টভাবে কেনাকাটা করুন, এই কামনাই করি। তাহলে কিনবেন কখন, ধনতেরাসের পুজো করবেন, কিভাবে এই পুজোটা করা উচিত সেটাই আপনাদেরকে জানা দরকার। 18ই অক্টোবর দুপুর 1টা 19 থেকে 19শে অক্টোবর 1টা 52 পর্যন্ত ধন ত্রয়োদশী তিথি থাকছে। পুজো করবার আদর্শ সময় 6টা 41 থেকে 7টা 48 পর্যন্ত, সেটা 18 তারিখে। 18ই অক্টোবর সন্ধ্যে 6টা 4 বৃহস্পতি কর্কটে প্রবেশ করছেন এবং বৃহস্পতিকে আমরা বলে থাকি ধনদাতা গ্রহ। তাই বৃহস্পতি যে দিনটাতে বলবান হচ্ছেন সেই দিনটাতে ধন ত্রয়োদশী পড়ছে। সেদিন আমাদের জীবনে বেটারমেন্ট, ডেভেলপমেন্ট, উন্নতি আসতে শুরু করবে। এই বিষয়ে আমরা নিশ্চিন্তে থাকতে পারি এবং এই দিনে কেনাকাটা অত্যন্ত পজিটিভ, জীবনে উন্নতি আসছে, বেটারমেন্ট হবে, এই বিষয়ে নিশ্চিন্তে থাকা যায়। তাই এই তিথিকে সম্পূর্ণরূপে গুরুত্ব দিতে হবে এবং কাজে লাগানোর প্রচেষ্টা চালাতে হবে। এরই সাথে সাথে ওই দিন কয়েকটি শুভযোগ তৈরি হচ্ছে। তার মধ্যে রয়েছে রবি ও মঙ্গলের যোগ। রবি নিচস্থ হলেও তার সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে রয়েছে। শুক্র তিনিও নিচস্থ রয়েছেন। এর ফলে নিজভঙ্গ যোগ সৃষ্টি হয়েছে। শুক্রের সঙ্গে বুধের ক্ষেত্র বিনিময় হয়েছে।
বৃহস্পতি তিনি অতিচারী গতিতে নিজের নক্ষত্রে তুঙ্গস্থ হচ্ছেন, এর ফলে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে। এরপরে চলে আসব বৃষরাশি সম্পর্কিত আলোচনায়। বৃষরাশির মানুষদের জন্য ওই দিন শুভ রং সাদা, তাই সিলভার রূপো অর্থাৎ চাঁদি কিনবার চেষ্টা করতে হবে। পরিমাণটা নির্ধারণ করবে আপনার পকেট, আপনার সামর্থ্য অনুযায়ী সেগুলো কিনবেন। রূপোর থালায় পূর্ব অথবা উত্তর পূর্ব দিকে মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন এবং পুজো করুন, অভিষেক করুন দুধ সহযোগে। পূজা স্থানে রাখুন একটি রূপোর কয়েন, যতটুকু সাইজ কেনা সম্ভব কিনে আনুন, রাখুন এবং এটা নির্দেশ করবে সারা বছরের আর্থিক শ্রীবৃদ্ধিকে। টাকা পয়সা আসবে। যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই স্থানে এই রূপোর কয়েনটাকে রাখতে হবে। পুজোর সময় যে মন্ত্র আপনি উচ্চারণ করবেন সেটি হল ওং শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। যতবার পারবেন পাঠ করবেন। এরপরে আলোচনা করব একটা বিশেষ টোটকা নিয়ে। একটি পাত্র কিনবেন, তার সাথে কিনবেন জব মধু। রূপোর পাত্রে জব ভর্তি করুন, তার মধ্যে মধু ঢালুন। জব এবং মধু দিয়ে পূর্ণ করবার পরে হলুদ কাপড় দিয়ে তাকে বাঁধুন, সেটা সাদা সুতো দিয়ে বাঁধবেন। সম্ভব হলে সুতোর সামনে দুটি পাঁচমুখী রুদ্রাক্ষ গিঁট দিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। অর্থাৎ সেই সাদা সুতো দিয়ে পাত্রের দুই প্রান্তে রুদ্রাক্ষটিকে বেঁধে দিতে হবে। এরপর পুজো শেষ করবার পরে এই পাত্রটিকে রাখবেন বাড়ির পূর্ব অথবা দক্ষিণ পূর্ব দিকে, যে দিকটা আপনার সম্ভব হবে সেই দিকটাতে রাখবেন। এতে ফিনান্সিয়াল সাপোর্ট, সঞ্চয়, সেভিংস সেখানে আপনার উন্নতিতে ভরপুর হয়ে উঠবে। তাহলে আজকের আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।